তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেটে গত দেড় যুগ ধরে এই নামটি হয়ে গিয়েছিল ধ্রুবক। ওপেনিংয়ে তামিম এতটাই ভরসা দিচ্ছিলেন, অন্য কাউকে ভাবাই যায়নি একটা সময়। তামিমের অনুপস্থিতিতে বারবার টের পাওয়া গেছে তার অভাব। আঠারো বছরের ক্যারিয়ারের ইতি টেনেছেন তামিম, বলে দিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে তার অধ্যায় শেষ। বিদায় নেওয়াটাও অনেক ধরনের হয়ে থাকে। তামিমের বিদায়টা হলো সম্ভাব্য সেরা উপায়ে। বিপিএল এর ফাইনালে চ্যাম্পিয়ন হলো তামিমের দল ফরচুন বরিশাল। আগেই জানানো হয়েছিল ম্যাচ শেষে বিদায়ী সংবর্ধনা পাবেন তামিম। বিসিবির পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনায় ভেসে গিয়েছেন তামিম। স্মারক হিসেবে তামিমের জার্সি ক্যারিয়ার স্ট্যাট প্রিন্ট করে তার হাতে তুলে দিয়েছেন বিসিবি প্রধান ফারুক আহমেদ এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুই সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমরা নিজেদের অভিজ্ঞতাও শেয়ার করেছেন সতীর্থকে নিয়ে। শেষে তামিম এসেছেন মঞ্চে, কথা বলেছেন অনেকক্ষণ। চাচা আকরাম খানকে দেখে খেলা শুরু। প্রয়াত বাবা ইকবাল খানের স্বপ্ন পূরণ করতে খেলেন ক্রিকেট, আগেও বলেছেন বহুবার। বিদায় বেলায় বললেন আরও একবার, যদিও বাবা দেখে যেতে পারেননি ক্রিকেটার তামিমকে। শেষ মঞ্চে এসেছেন তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা, এসেছেন পুত্র আরহাম, কন্যা আলিশবাও। দারুণ এক মুহূর্তের সাক্ষী হয়েছেন তামিম। বিদায়টা তো এভাবেই হওয়া দরকার। শেষ বেলায় সমর্থকদের সাকিবিয়ান, তামিমিয়ান এসব তত্ত্ব থেকে বের হতে অনুরোধ করেছেন তামিম। তার মতে এসব ব্যাপারে বাংলাদেশের ক্রিকেটে ক্ষতি সাধন করেছে। তামিমকে ভালোবাসায় ভাসানো সমর্থকরা তামিমের এই কথা রাখলেই দেশের ক্রিকেটের জন্যই ভালো। Tanzim Oishi, BDCricTime.